2025 সালে পরিবেশ ভাবনা পূর্ব মাধ্যমিকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে দেওয়া হলো, মান 2 ও 3। 1 নম্বর প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? এটা মান 2। মিথেন হাইড্রেট কি? একটি বায়োগ্যাসের নাম, একটি বায়োগ্যাসের নাম লেখো। 2 নম্বর, গ্রিন হাউস প্রভাব কমানোর দুটি উপায়। গ্রিন হাউস প্রভাব কমানোর দুটি উপায়, দুটি উপায়। 3, জ্বালানি তাপন মূল্য কাকে বলে? জ্বালানি তাপন মূল্য কাকে বলে? এর এসআই একক, এসআই একক, একক কি? 4, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? এর দুটি পদক্ষেপ। স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? এর দুটি পদক্ষেপ। তারপরে 5, সিএফসি সম্পূর্ণ নাম, সিএফসি এর সম্পূর্ণ নাম, সম্পূর্ণ নাম লেখো, লেখো। আর বায়োগ্যাসের একটি উদাহরণ দাও, বায়োগ্যাসের একটি উদাহরণ দাও, উদাহরণ দাও। এবার মান 3, মান 3-এর প্রশ্ন। মান 3, 1 নম্বর প্রশ্নটা কি? ওজোন হোল কি? ওজোন হোল কি? ওজোন হোল কি? ওজোন স্তর সৃষ্টির ওজোন স্তর সৃষ্টির আলোক রাসায়নিক বিক্রিয়া দুটো লেখো। আলোক রাসায়নিক বিক্রিয়া দুটি লেখো, বিক্রিয়া দুটি লেখো, লেখো। তারপরে 2 নম্বর, গ্লোবাল ওয়ার্মিং এর দুটি ফলাফল। গ্লোবাল ওয়ার্মিং এর গ্লোবাল ওয়ার্মিং এর দুটি ফলাফল, দুটি ফলাফল লেখো। আর একটা, গ্রিন হাউস গ্যাস নয় এমন দুটি গ্যাসের নাম লেখো। এর সঙ্গে গ্রিন হাউস গ্যাস নয়, গ্রিন হাউস গ্যাস নয়, গ্যাস নয় এমন দুটি গ্যাসের নাম লেখো, লেখো। এটা 2 আর 1 3, এটা 2, এখানে মান 3-এ এই দুটো প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো মাধ্যমিক 2025-এ পরিবেশ ভাবনার উপর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এইগুলো যদি দেখো, পড়ো, মুখস্থ করো, তাহলে এর মধ্যে থেকে আসার সম্ভাবনা অনেকটা আছে, ঠিক আছে?